আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে আমার একটা নতুন ব্লগ শুরু করছি, তো দেখতে থাকুন। বাচ্চাদের জন্য আমি সকালে নাস্তা তৈরি করতেছি। এখানে নুডলস, ওরা ডিম দিলে খেতে চায় না, এর জন্য ডিম ছাড়া সিদ্ধ করতেছি।
মাম্মি, মাম্মি,
নুডলস খাবা তুমি? কোলে আসবো, তুমি আমাকে কোলে নিতে পারো? নাও, আমাকে কোলে নাও। সে আমাকে কোলে নেবে, নাও কোলে নাও, জাগাও জাগাও আমাকে জাগাও। তুমি পারো না? কেন পারো না বলো? আম্মুকে সত্যি তুমি তো আমার কোলে উঠছো, তুমি তো আমাকে নাও নাই।
আম্মু, এটা কিভাবে রাঁধছো?
গরম পানির মধ্যে রান্না করেছি। কেন, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা খাও।
আম্মু, তুমি ওই পাশে বসো, ওই পাশে, ওই পাশে, ওই এই পাশে বিড়ালের কার্টুন দেখতে বসো, এই সাইডে বসো।
কার্টুন দেখতেছ?
হ্যাঁ,
খেয়ে নাও, আগে খেয়ে নাও, গরম গরম খাও তাহলে ভালো লাগবে।
এই গরম মজা আছে,
হ্যাঁ
কিন্তু ওইটা তো আমি আগে নিছি,
থাক, একটা নিলেই হয়।
অনেক গরম আছে।
তোর জন্য কি আনছে চানাচুর? এটা আমার। তোমাকে কে দিছে? অল্প একটু দেই তোমাকে, ঠিক আছে? আর না, এটা আমার, আমার সব নিও না, নিও না।
আম্মু, এসে এসে গেছে আমি।
যাও হাত মুখ দিয়ে আসো। হয়েছে হয়েছে আয়ান, হয়েছে।
কারণ ভাইয়ারা এই নিচে লাইট সব বন্ধ কইয়া দিছে।
তুমি ভয় পাইছো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, হাত মুখ দিয়ে আসো। কেমন চোর
ওর ওর ভাইয়ার কাছে, আম্মু
বলো কে?
ভাইয়ার কাছে বিচার দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, বিচার দিব, ঠিক আছে।
ভাইয়ারা ভাইয়ারা ওপরে ওপরে
আচ্ছা ঠিক আছে, বলবো।
বলবা,
ঠিক আছে, ওর আম্মুর কাছে বলবো। ওই যে এখানে কি বলবো,
বলবা এই তোমার তোমার ছেলে আমার লাইট চালাই দিছে, লাইট চালাই নাই।
বন্ধ করে দিছে।
হ্যাঁ, তারপরে গা বলবা।
আচ্ছা ঠিক আছে, যাও হাত মুখ দিয়ে এসো।
ঠিক আছে, ঠিক আছে।
যাও হাত মুখ দিয়ে এসো। যাও আয়ন, পানি খাও, ঝাল লাগলে পানি খাও।
নাই।
হ্যাঁ আমি একটু খাই,
না,
আমি একটু খাই। আমার
না না
এটা আমার জন্য নিয়ে আসছে,
না,
একটু দেও।
না
কেন দিবা না? দেও
যাবো না
প্লিজ আম্মু।
না। আম্মু, আমার গায়ে কোথায়?
তোমার গাড়ি কোথায় তুমি জানো?
ও তুমি জানতো।
না, আমি জানবো কিভাবে? তোমার গাড়ি দিয়ে তুমি খেলা করছো, তুমি জানো,
আরে তুমি।
আমি জানি না।
হ্যাঁ, আমি নিছিলাম গাড়ি,
নিছিলা তাহলে কোথায় কোথায় রেখে আসছো?
মনে হয় উঠলো।
আয়ান একটু দেও,
না যাবো না।
একটু দেও না। কোথায় যাস? দিয়ে দে, দিয়ে যা, দিয়ে যা মানে।